আপনি যদি ভাবেন টিচার ছাড়া ক্লাস চালানো সম্ভব, তাহলে একটু চিন্তা করুন তো, একটা জাহাজ তার ক্যাপ্টেন ছাড়া কোথায় গিয়ে থামবে? হ্যাঁ, আমি butex অধিভুক্ত bangladesh পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের আওতাধীন bangladesh এর সরকারি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর কথা বলছি।
একটা কলেজ, কয়েকশো ছাত্র আর শিক্ষক মাত্র 5 থেকে 7 জন। এটা কি উচ্চশিক্ষা নাকি শিক্ষার্থীদের সাথে সরাসরি প্রতারণা? bangladesh এ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সংখ্যা আছে বেশ কয়েকটি। পাবনা, চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী সহ আরও বেশ কিছু। এসব কলেজে প্রতি বছর কয়েক হাজার শিক্ষার্থী ভর্তি হয়, কিন্তু টিচার, আমরা যদি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড দেখি তাহলে টিচার আর স্টুডেন্টের রেশিও হবে 1:15, আর আমাদের ওয়েট। পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে শিক্ষক আছে মাত্র 13 জন, রংপুরে 7 জন, গোপালগঞ্জে 7 জন, জামালপুরে আছে মাত্র 5 জন। যেখানে শিক্ষক থাকার কথা ছিল 30 থেকে 35 জন মিনিমাম, কিন্তু মাত্র 5 থেকে 7 জন করে শিক্ষক নিয়ে চলছে আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলো। bangladesh এর জিডিপির 11% যার অবদান, প্রায় 11%, এবং এক্সপোর্টের 85 থেকে 87% যার অবদান, তার কর্ণধার টেক্সটাইলের স্টুডেন্টস, তাদের উপর যেন কারোরই কোনো ভ্রুক্ষেপ নেই। এরই মধ্যে কলেজগুলোর শিক্ষার্থীদের পক্ষ থেকে বেশ কয়েকবার আন্দোলন করা হয়েছে কয়েকটা দফা নিয়ে। এর মধ্যে বিশেষ দফা ছিল শিক্ষক সংকট সমাধান। মন্ত্রণালয়েও যাওয়া হয়েছে বেশ কয়েকবার, স্বয়ং উপদেষ্টার সাথেও, মাননীয় উপদেষ্টার সাথেও বেশ কয়েকবার বৈঠক হয়েছে, কিন্তু আশানুরূপ কোনো সমাধান আমরা পাইনি। একেই তো শিক্ষক নেই, এরপরেও প্রতি বছর নতুন নতুন কলেজ অ্যাড হচ্ছে আমাদের সাথে। এবছর মাদারীপুর এবং সিলেটে নতুন দুটি কলেজ স্থাপন হয়েছে। I have no idea এখানে কোনো টিচার আছে কি নেই। হয়তো পুরাতন ক্যাম্পাস থেকে সংযুক্তিতে টিচার নিয়ে ওইখানে গিয়ে বসাবে। এভাবেই তো চলছে বছরের পর বছর। বর্তমানে যে সকল শিক্ষক আছে তারা তাদের 200% দিয়েও আমাদের শিক্ষক সংকট মোকাবেলা করতে পারছেন না। শিক্ষক সংকট শুধু একটি পরিসংখ্যান নয়, এটি আমাদের স্বপ্নের সাথে সরাসরি সংঘর্ষ। এখনই সময় পরিবর্তনের। তুমি যদি পরিবর্তনের সাথে থাকো তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, আওয়াজ তুলো।